একটুখানি পরিবেশন করবো, এটা আমার মায়েদের জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে। এই গজল থেকে যদি স্বামীর প্রতি মহাব্বত ভালোবাসা না আসে, তাহলে আর কোনোদিন আপনাদের ভালোবাসা আসবে না স্বামীর প্রতি। যারা বলছেন স্বামীর পায়ের তলায় জান্নাত, তাদের জন্য এই গজলটা মনোযোগ দিয়ে শুনবেন। নবী পাক এবং আম্মাজান খাদিজা কেমন স্বামী স্ত্রী হিসেবে সাংসারিক জীবন তাদের কেমন ছিল দেখেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, অনেক জায়গা জমির মালিক ছিলেন তিনি, অনেক সোনা দানার মালিক ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা তানার আব্বাজান। একদিন আল্লাহ রসুলের কাছে এলো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম, আপনি কি আমাকে মেনে নেবেন? আল্লাহ রসুল বলল, খাদিজা, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, তোমাদের এত সোনা দানা, তোমরা কোথায় আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখি, তুমি কেন আমাকে বিয়ে করতে এসেছো? তখন আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি আপনাকে কথা দিলাম আপনার দিনের দাওয়াতের সঙ্গী হব, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আপনার জামা কাপড় কেচে দেব, আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনি আমাকে বিয়ে করেন, নিরাশ করবেন না। দুজনের বিয়ে হলো। বিয়ে হবার পর সাংসারিক জীবন কেমন ছিল, খুব মনোযোগ দিয়ে শুনবেন গজলটি, তাহলে বুঝতে পারবেন আমার মায়েরা তাদের স্বামীকে তারা কিভাবে ভালোবাসতে পারে। ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবীর ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দয়ার নবী দিনের দাওয়াত দিতে গেল, রাত 1টা বাজে 2টো বাজে বাড়িতে আসতো, রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো। আল্লাহ রসুল বাড়িতে এসে কোন দিনের জন্য দয়ার নবী দুবার দরওয়াজায় টোকা মারেনি। বাড়ি আসবে, এসে একবার শুধু এরকম টোকা মারবে, দরজা খুলে যায়। কোনোদিন বাড়ি এসে এরকম দুবার টোকা মারার প্রয়োজন হয়নি। রাত 1টার সময় 2টোর সময় বাড়িতে এলো, দরজা নক করলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছো, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি দরজায় টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খুলে যাও খাদিজা? ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা খুব চিন্তিত হয়ে থাকি, না জানি কাফেরেরা আপনার উপর আক্রমণ করলো কিনা, না জানি কাফেরেরা আপনাকে কোনো ক্ষতি করলো কিনা। এই টেনশনে, এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, আপনার অপেক্ষায় বসে থাকি। ও মায়েরা, আপনারা কি পারবেন আমার ভাইদের সঙ্গে এমন ব্যবহার করতে? রাত 1টার সময় যদি কেউ অফিস থেকে বাড়ি ফেরে, এই টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে মেরে ঘুষি মেরে দরজা ভেঙে গেল, দরজা ফেটে গেল, মায়েদের আর ঘুম ভাঙ না, জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। ওরা বলে আমার স্বামীর পায়ে তোলে আমার জান্নাত। আহা, কি সুন্দর কথা বলেন তিনি। আর নবী পাক এক টোকা মারার সাথে সাথে দরজা খুলে যায়। দেখেন কবি লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন রাত্রের বেলা বাড়িতে এলো নবী, এসে দরজা নক করলো, দরজাটা খুলে গেল। আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল দেখে অঝর নয়নে how how করে কেঁদে ফেললো। কেন কাঁদলো? আল্লাহ রসুল দরজাটায় টোকা মারার পর দরজা যেই খুলে গেল, যখন আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, এমন অবস্থায় ছেঁড়া, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই অবস্থা থেকে আল্লাহ রসুল নিজেকে ধরে রাখতে পারলো না, how how করে কেঁদে ফেললো। আম্মাজান খাদিজা জিজ্ঞেস করে, আপনি কাঁদছেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। কেন? ও খাদিজা, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, এত সোনা দানার মালিক, সব সোনা দানাগুলো নিয়ে এসে আমি নবী আমার পথে তুমি কুরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি নবী সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালো আছি, কোনো কষ্ট নেই, তবে তিনটে আবদার আছে, রাখবেন? কি আবদার খাদিজা? প্রথম আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, মারা যাব, দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না, তাহলে আপনার এই পিরহান, আপনার এই জুব্বা মুবারক কাফন করে আমাকে পরাতে হবে। দ্বিতীয় আবদার কি? দ্বিতীয় আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, তার আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একটু ঘুরবেন, তাতে করে কি হবে, কবর যখন আমাকে আযাব দিতে থাকবে, আমাকে পিষতে থাকবে, আপনার পায়ে চাপ থাকলে কবর আমাকে আর পিষতে পারবে না, আযাব দিতে পারবে না। আর তিন নম্বর আবদার হলো, যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির ফারিস্তারা আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে থেকে আপনি বাড়ি যেতে পারবেন না, বসে থাকতে হবে। তিনটা আবদার কি রাখবেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, আমি তোমার তিনটে আবদারই কবুল করলাম, তিনটে আবদারই রাখবো। আমার মায়েরা এরম আবদার করবে? আর মায়েরা বিয়ের আগে বলবে কোন, এ দেখো তোমার বিয়ে করছি খুব ভালো, প্রথম আবদার হচ্ছে আমার সুইজারল্যান্ড নিয়ে যেতে হবে, প্রথম এক সপ্তাহে যাবো সুইজারল্যান্ড, তারপর যাবো লন্ডন, তারপর সপ্তাহে যাবো দীঘা। এই আবদার আম্মাজান খাদিজার আবদার কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুতা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও গো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হলেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম আবদার কাফন করতে হবে, জামা দিয়ে কাফন করতে হবে, আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন তৈরি করা হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে নামতে হবে, কবরে নেমে কবরের চারপাশটা ঘুরতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে নেমে কবরের চারপাশটা ঘুরিয়ে দিল। একবার ঘুরে নিয়ে আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। যখন আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো, এই মৃত মানুষের এই মুখটা কবরে শোয়ানোর পর কোন দিকে থাকে, রাখতে হয় কোন দিকে? আপনারা জানেন কোন দিকে রাখতে হয়?
পশ্চিম দিকে, পশ্চিম দিকে রাখতে হয় মৃত ব্যক্তির এই মুখটা। তো আম্মাজান খাদিজাকে শোয়ানোর পর আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় অটোমেটিক সামনে চলে আসে। আবার একবার চেষ্টা করা হলো আম্মাজান খাদিজার মুখটা নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক সামনে হয়ে যায়। এরকম করে তিন তিনবার যখন আম্মাজান খাদিজার এই মুখটাকে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না। আমার আল্লাহ পাক খবর পাঠায় আমার নবীর কাছে, আমার বন্ধু চিন্তার কারণ নেই, চিন্তা করবেন না, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিমের দিকে থাক, কেননা খাদিজা দিন ইসলামের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, কোরআনের জন্য এত এত তিনি কুরবানি করেছে, এত কষ্ট করেছে, আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেছে, আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার দিকটা মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে। প্রশ্ন করলাম আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী যাকে আল্লাহ পাক নিজে এত ভালোবাসতেন, সেই আম্মাজান খাদিজার মুখটা পশ্চিমে না ঘুরিয়ে আসমানের দিকে রাখা হলো, যাতে করে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে খাদিজাকে দেখতে পারে। কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে
আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ।
ঘটনা বাদ দাও। ওই ভাইদের দুটো রিকোয়েস্ট ছিল, কি বললে ভাই? বিজ্ঞানীদের বিজ্ঞানী আর মুঝকো পিলা দে, এই দুটো বলে আমরা কটা পর্যন্ত করব?
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা।
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
দুধ মা হালিমা বলছে আমিনা, দাও সোনা মোর কোলে, রাখবো গেথে আমার বুকে, যত্নে রেখে আচলে। আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, দোলাবো প্রেম দোলা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাত শিশু নবী কাঁদছে চার চরে। উম্মা উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা উম্মাতি বলে নবী কাঁদে মায়ের কি হবে যে উপায়। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না অমর করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না অমর করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে। সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, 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 আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা।
ছোট্ট করে এবার আমি অন্য শিল্পীর কাছে দিয়ে দেব, আমি আবার পরে আসবো। আচ্ছা, এখানে বাচ্চা কজন আছে একটু হাত তোলো তো, ছোট ছোট ভাইরা আর বোনেরা, ছোট বোনেরা একটু, এই কটা বাচ্চা, আর কেউ বাচ্চা নেই? একটু সবাই হাত তোলো, সোনার চাঁদের একটু হাত তোলো। মাশাআল্লাহ। তোমরা আমাকে চেনো? এই আমাকে চেনো? আমাকে চেনা যাচ্ছে তো? আমি সেই বুড়িমার শিল্পী তো নাকি? বুড়িমার শিল্পী তো?
বুড়িমা বুড়িমা,
এই শিল্পী তো? তা বলছি আমি ফোনে তোমরা দেখেছো আমি আগে থেকে একটু মোটা বানা হয়েছি। হ্যাঁ, বলে কি আমত হয়ে যাবে ভাই, তুমি মোটা হবে না, তাই না? মাশাআল্লাহ। একটা গজল আমি গাইবো তোমাদের নিয়ে, যারা এদিকে ওদিকে মেলাঘাটে ঘোরাঘুরি করছে তোমাদের আওয়াজে যেন তারা আচার খেয়ে চলে আসে, এই পুরো মাহফিল ইতিহাস তৈরি করে দিতে হবে, পারবে ইনশাআল্লাহ? আমার দাদা ভাই, বড় বড় দাদা ভাইরা আছে, আমার অনেক সিনিয়র তানারা, যে কজন শিল্পী আছে সবাই সিনিয়র, আমি একমাত্র সবার ছোট এখানে। তারপরেও আমি চাইবো এই মাহফিলটা একটুখানি সাজানো দরকার আছে, যেভাবে ঠান্ডা হয়ে আছে এই ঠান্ডার সময় গরম করতে হবে। বাচ্চারা বলো কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইবে?
কি গজল? বুড়িমা। আরে বুড়িমা হবে পরে, দাঁড়া, এখন ঠান্ডার সময় বুড়িমা ঘরে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, পরে ডাকা হবে ইনশাআল্লাহ। একটা গজল তোমাদেরকে নিয়ে আমি গাইবো। বাদাম বাদাম গাইবে? বাদাম বাদাম গাইবে? হ্যাঁ বলে হ্যাঁ। চলো তোমাদের পছন্দের গজল, তোমাদের জানাশোনা একটা গজল গাই, আমার মনের ঘরেতে রেখেছি যারে। এই গজলটি গাইবো শুধুমাত্র তোমাদের জন্য। আওয়াজের বন্যা বইয়ে দিতে হবে। তোমাদের আওয়াজে যারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তারা যেন আচার খেয়ে চলে আসতে বাধ্য হয়। হবে ইনশাআল্লাহ? জোরে বলো ইনশাআল্লাহ। আরো জোরে হবে না? মাশাআল্লাহ। এক আওয়াজে দেখবো সবাই মিলে যদি গায় তাহলে।